আজকে আমরা শুরু করব ক্লাস টেনের ও ইলেভেনের রাশি বিজ্ঞান, অর্থাৎ স্ট্যাটিস্টিক্যাল যে স্ট্যাটিস্টিক্স আছে আমাদের রাশি বিজ্ঞান, সেটা আমরা আলোচনা করব ক্লাস টেনের। কি আছে এখানে? ক্লাস টেনে যেটা রয়েছে রাশি বিজ্ঞান, রাশি বিজ্ঞানে আছে কি যে সেন্ট্রাল টেন্ডেন্সি, সেন্ট্রাল টেন্ডেন্সি বার করতে হবে। সেন্ট্রাল টেন্ডেন্সিটা কি? সেন্ট্রাল টেন্ডেন্সি হচ্ছে এটাই যে কোনো রাশিতত্ত্ব দেওয়া থাকলে সেই রাশিতত্ত্ব থেকে এমন একটা মান বার করতে হবে যে মানটা কিনা সম্পূর্ণ রাশিতত্ত্বকে প্রকাশ করবে বা সেই রাশিতত্ত্বের বৈশিষ্ট্যকে প্রকাশ করবে। এবার বলছি সেন্ট্রাল টেন্ডেন্সি তাহলে কয় প্রকার, তাহলে কি কি ভাবে আমরা সেন্ট্রাল টেন্ডেন্সি বার করতে পারি এবং তার প্রকারভেদ। সেন্ট্রাল টেন্ডেন্সি প্রধানত তিন প্রকার। এক নম্বর হচ্ছে মধ্যক, বাংলায় আমরা কি বলছি মধ্যক, ইংলিশে বলছি মিন। দু নম্বর হচ্ছে মধ্যমা, মধ্যমা যেটাকে আমরা বলছি মিডিয়ান। সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান, সংখ্যাগুরু মান এটাকে আমরা বলছি মড, বলছি মড। তাহলে মধ্যক, মধ্যমা, সংখ্যাগুরু মান। তাহলে মধ্যকটা কি, মধ্যক কি এবং মধ্যক কয় প্রকার, এবং মধ্যক কি কিভাবে নির্ণয় করা যায়? ধরি কোনো রাশি তথ্যের রাশি তত্ত্বের চলরাশি এক্স এর এন সংখ্যক মান, এন সংখ্যক মান X one, X two, X three dot dot X N, ঠিক আছে? তাহলে মধ্যক এক্স বার হবে summation X I by N, I one থেকে শুরু হবে এন পর্যন্ত শেষ হবে। এটা হচ্ছে একদম সরল পদ্ধতি, যেটাকে আমরা অনেক সময় গড় বলে থাকি, যৌগিক গড় বলেও থাকি অনেক সময়। তাহলে এইভাবে আমরা বার করতে পারি, বা কি বার করতে পারি আমরা, যদি এই এক্স এর মানগুলো যদি বড় বড় হয়, যে দেখা যাচ্ছে অনেক বড় বড় মান এসছে, তখন আমরা কি করব, এই চলরাশিগুলোর মানগুলো ছোট করার জন্য আমরা কি করবো, একটা কল্পিত গড় ধরবো। কীরকম? দু নম্বরে ধরি, অর্থাৎ কল্পিত গড় পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি। কল্পিত গড় পদ্ধতি কি? যে আমরা এই এক্স ওয়ান থেকে এক্স এন এর মধ্যে কোনো একটা মানকে আমরা গড় ধরে নেব, কোনো একটা মানকে আমরা গড় ধরে নেব। কিরকম ধরি, এই যে এ সমান এক্স আই কোনো একটা মান ধরে নিলাম, এটা হচ্ছে কল্পিত গড়। কি গড়? কল্পিত গড়। এটাকে আমরা বলছি অ্যাজিউম, অ্যাজিউম মিন, কল্পিত গড়। তাহলে এক্স বার বলছে এ প্লাস কি আসবে ডিআই বাই টোটালটা এন। এখানে ডিআই হলো X I minus A, X I minus A, ঠিক আছে, এটা হচ্ছে ডিআই। এবারে আমরা তো জানি যে এ সমান এক্স আই ধরেছিলাম, যখন এ সমান এক্স আই নেবো তখন মানটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে এটা দেখো, এই আইটা কিন্তু একটা ফিক্সড, এখানে যে আমরা নিয়েছি যে আইটা নিয়েছি, আইটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড, ফিক্সড চেঞ্জ হবে না, শুধু এক্স আই হবে। অর্থাৎ আই কোনো একটা যদি মান হয়, ধর এটা আমরা আই না ধরে যদি আমি ধরি ধর কুড়ি, টোয়েন্টি ধরলাম, ঠিক আছে। তাহলে এখানে এ সমান আমরা যদি যে এক্স যে কুড়ি নাম্বার যে মানটা আছে সেটাকে আমরা এ ধরছি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বার করতে পারি। এবারে এইভাবে আমরা বার করতে পারি মধ্য। এবার যদি বলে যে এই যে চলরাশিগুলোর মান যদি পাঁচবার দশ বার করে থাকে, কিরকম যে এক্স ওয়ান আছে কুড়ি বার, এক্স টু আছে পাঁচ বার, এক্স থ্রি, তার মানে কি এরা ওয়েট যুক্ত অর্থাৎ ভারযুক্ত, অর্থাৎ তখন আমরা পরিসংখ্যা বলবো। কিরকম যে আমরা এটা যদি টেবিল আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ যখন যখন চলরাশিগুলি চলরাশিগুলি ভারযুক্ত হবে, ভারযুক্ত অর্থাৎ ওয়েটেড, ওয়েটেড হবে, ভারযুক্ত হবে, তখন এই এক্স বার হবে কি F I X I by F I, ঠিক আছে, এটা হবে। কিরকম আমি যদি বলি যে ধরো আমি এখানে ছবি আনলাম, এটা এক্স আই দিলাম, এটা এফ আই, তাহলে X I one, X one দেখা যাচ্ছে কতবার আছে, এফ ওয়ান বার সংখ্যক আছে, এফ ওয়ান সংখ্যক বার, এক্স টু কতবার আছে, এফ টু সংখ্যক বার, ডট ডট করে এক্স এন আছে এফ এন, অর্থাৎ এটাকে আমরা বলছি ফ্রিকোয়েন্সি। কি বলছি? ফ্রিকোয়েন্সি, এটাকে আমরা পরিসংখ্যা বলছি। তখন আমরা যে গড়টা পাবো তখন সেই গড়টাকে আমরা বলবো ভারযুক্ত গড়, ঠিক আছে। এইভাবে আমরা গড় বার করবো। এবারে যদি এই যে রাশিতত্ত্বগুলোতে কি আছে, এখানে আনগ্রুপ আছে, মানে এক দুই তিন চার করে দেওয়া আছে। যদি গ্রুপ আকার দেওয়া হয়, অর্থাৎ যদি গ্রুপ হয় তখন আমরা কিভাবে গড় বার করবো, কিরকম? যদি চলরাশি চলরাশির মানগুলি গ্রুপ আকারে দেওয়া থাকে, গ্রুপ অর্থাৎ শ্রেণীবদ্ধ, শ্রেণীবদ্ধ আকারে দেওয়া থাকে, তখন কিভাবে মধ্যক বা গড় নির্ণয় করব, ঠিক আছে? দেখা যাক কিভাবে। তখন আমরা কি করব, যে গ্রুপগুলো দেওয়া থাকবে সেই গ্রুপের শ্রেণী মধ্যমান নির্ণয় করবো। কেমন? তাহলে দেখা যাক, আমার দেওয়া আছে এরকম, এইভাবে ছবি আঁকছি, এটা এফ আই দিচ্ছি, এটা এক্স আই, এটা শ্রেণী, এটা শ্রেণী কিরকম ভাবে মানটা দেওয়া আছে, এ ওয়ান থেকে এ টু আছে, এ টু থেকে এ থ্রি আছে, এ থ্রি থেকে এ ফোর আছে, ঠিক আছে? ডট ডট করে এ এন মাইনাস ওয়ান থেকে এ এন, তাহলে এটা হচ্ছে শ্রেণীর মান, ঠিক আছে? শ্রেণী। আর এই শ্রেণীটি আছে, অর্থাৎ এ ওয়ান থেকে এ টু আছে এফ ওয়ান, এ টু থেকে এ থ্রি আছে এফ টু, এ থ্রি থেকে এ ফোর আছে এফ থ্রি, ডট ডট, এটা আছে এফ ওয়ান সংখ্যক। তাহলে এই যে কোনো একটা মান ধরো দেওয়া আছে গ্রুপ আকারে, যে এ ওয়ান থেকে এ টুর মধ্যে মান আছে এফ ওয়ান, তাহলে বলছে এই যে আমি এক্স আইটা কি করে বার করবো, আমাকে তো এক্স আই বার করতে হবে। কিন্তু এক্স আই বার করবে কি করে, এই যে তোমার শ্রেণী দেওয়া আছে নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা, এদের যে গড় কিরকম, এই এক্স ওয়ান এটা হবে A one plus A two by two, X two হবে A two plus A three by two, X three হবে A three plus A four by two dot dot, এরকম করে তাহলে আমরা এক্স এনও পাবো, তাহলে X N minus one plus N by two. এইভাবে আমরা মধ্যক বার করবো। তারপর আমরা যে সরল যৌগিক গড় যখন বার করছিলাম সেইভাবে আমরা এর গড়ও বার করবো সেই নিয়মে। কিরকম দেখা যাক, বলছে এই যে দেখ, এই যে শ্রেণীটাকে আমরা এক একটা শ্রেণী বলছি, কি বলছি? এক একটা শ্রেণী, ক্লাস ইন্টারভাল, ক্লাস ইন্টারভাল বলছি। বলছি এদের প্রত্যেকটার যে লেন্থ যদি সমান হয়, যদি এটা এইচ, এটা এইচ, এটা এইচ, অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্য যদি সমান হয়, শ্রেণী দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে এ টু থেকে এ ওয়ান, এ থ্রি থেকে এ টু, এ ফোর থেকে এ থ্রি যদি সবার সমান, তাহলে শ্রেণী দৈর্ঘ্য যদি সমান হয় তখন আমরা তখন আমরা যৌগিক গড় নির্ণয় করার যে পদ্ধতি অ্যাপ্লাই করবো, ক্রম বিচ্যুতি পদ্ধতি, ক্রম বিচ্যুতি পদ্ধতি, এই পদ্ধতিটা আমরা তখন অ্যাপ্লাই করব। কি, যখন শ্রেণী দৈর্ঘ্য সমান হবে, শ্রেণী দৈর্ঘ্য যখন সমান হবে তখন আমরা এই পদ্ধতিটি, অর্থাৎ স্টেপ ডেভিয়েশন যেটা মেথড আমরা বলছি, স্টেপ ডেভিয়েশন, অর্থাৎ স্টেপ ডেভিয়েশন এটা আমরা অ্যাপ্লাই করব। কিরকম বলছে, এটাকে আমরা ধরবো যে X bar equal to A plus F I U I by F I into H, যেখানে ইউ আই হচ্ছে এই X I minus A by H, ঠিক আছে, আর এই F I equal to N, total total রাশির যে পরিসংখ্যা তার সমষ্টি, অর্থাৎ মোট পরিসংখ্যা, মোট পরিসংখ্যা, মোট পরিসংখ্যা। তাহলে এটাকে আমরা কি বলছি? গড়। এটা সমান আমরা গড় বলছি। এই পদ্ধতির নাম কি? ক্রম বিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয়। ঠিক আছে, যে কোনো চলরাশির মানগুলো যদি আমরা পরপর সাজাই, কিরকম দেখা যায়, আমরা কেউ দশজন পরীক্ষা দিয়েছি বা আমরা দশজন খেলা দেখতে গিয়েছি, দশজন খেলা দেখতে গিয়ে ধরো আমরা পরপর সিটে বসেছি, তাহলে এ ওয়ান এখানে বসলো, A two, A three, A four, A five, A six, A seven, A eight, A nine, A ten. আচ্ছা, এবার বলতো যে আমরা দশজন এই পরপর সিটে বসে আছি, তাহলে কে মাঝখানে বসে আছে? হুম, তাহলে আমরা যদি মাঝখানে বসে থাকবো, এখানে এই দিক থেকে যদি যাই তাহলে কি হচ্ছে এ ফাইভ, আর এই দিক থেকে আসলে এ সিক্স, তাহলে মাঝখানে কি বসে আছে বলা যাচ্ছে না। তাহলে মিডলে আমরা দুটো পাচ্ছি, কিন্তু যখন মিডলে আমরা দুজন পাচ্ছি তখন এদের গড় করতে হবে, এদের গড় করতে হবে। অর্থাৎ আবার যদি আমরা বলি এগারো জন আছে, কজন? এগারো জন। তাহলে দেখো এইটা হচ্ছে মিডল, এটা হচ্ছে মিডল, তাহলে এ সিক্স আছে মিডলে, তাই না? মিডলে আছে। এরকম যদি হয় তাহলে আমরা মধ্যমা কি করে বার করব? অর্থাৎ মধ্যমা হলো সেন্ট্রাল টেন্ডেন্সি দ্বিতীয় ধাপ পদ্ধতি বা দ্বিতীয় নির্ণয় করার, মানে সেন্ট্রাল টেন্ডেন্সি আমরা তিন রকম ভাবে বলেছিলাম, একটা হচ্ছে মিন, মিডিয়ান, মোড। তাহলে মধ্যমা হলো দ্বিতীয় ধরনের সেন্ট্রাল টেন্ডেন্সি। তাহলে মধ্যমা কি? মধ্যমা হলো সেন্ট্রাল বা ওরকম যদি না হলে মেজার হলো measure measure of central tendency, central টেন্ডেন্সির দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকার হচ্ছে দু নম্বর, অর্থাৎ সেন্ট্রাল, এটা দু নম্বর সেন্ট্রাল টেন্ডেন্সি। এবার দেখা যাক যে কোনো একটা সংখ্যা ধরে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে সাজালাম। এবারে কি সাজানো? ঊর্ধ্বক্রমে সাজানো আছে। কিসে? ঊর্ধ্বক্রমে সাজানো আছে, ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাই না? এক দুই তিন করে সাজানো আছে। তাহলে এই যে রাশিতত্ত্বগুলো দেওয়া আছে এর মধ্যমা কত হবে? তাহলে মধ্যমা হবে এক দুই তিন চার সাত আছে, তাহলে মিডিলে কি আছে? চার। তাহলে এ মধ্যমা হবে চার, মধ্যমা চার, ঠিক আছে। এবারে এরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক দুই তিন চার করে তাহলে কত? সাত আছে, সাত পর্যন্ত, তাহলে এখানে টোটাল এন আছে সেভেন, তাই না? তখন আমরা মিডল পেয়ে যাচ্ছি। কিন্তু যখন এন আট হবে বা দশ হবে বা চার হবে বা কুড়ি হবে, অর্থাৎ যখন যুগ্ম সংখ্যা হবে, তখন মধ্যমা আমরা কি করে বার করব? মধ্যমা কি করে বার করব দেখা যাক। যখন আনগ্রুপড শ্রেণীবদ্ধ আকারে থাকবে, শ্রেণীবদ্ধ আকারে নেই কিন্তু এক দুই করে আছে, আনগ্রুপ, যখন আনগ্রুপ রাশি তথ্যের আনগ্রুপ রাশি তথ্যের মানগুলি মানগুলির সংখ্যা অযুগ্ম হবে, কি হবে? অযুগ্ম, অযুগ্ম হবে রাশিগত সংখ্যা। আমরা এটাকে ধরে নিচ্ছি এন সংখ্যক, ধরি কত? এন, কতগুলো আছে? এন সংখ্যক, অযুগ্ম হবে। তখন মধ্যমা মধ্যমা হবে মধ্যমা হবে এন প্লাস একতম, এন যদি অযুগ্ম হয় তখন কি হবে? N plus one by two এততম পদ, ঠিক আছে। আবার যখন এন যুগ্ম হবে, এন যুগ্ম ইভেন যুগ্ম সংখ্যা হবে, তখন মধ্যমা, মধ্যমা কি হবে? মিডিয়ান এন বাই টু তম পদ যে পাবো যোগ n plus n by two এততম পদ দিয়ে তাকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে এটা হবে মধ্যমা, ঠিক আছে। তাহলে এটা কখন এই দুটো সূত্র পাচ্ছি কি, যখন এন অযুগ্ম হবে অর্থাৎ ওয়ার্ড সংখ্যক হবে তখন n plus one by two তম পদ হবে, আর যখন যুগ্ম হবে তখন এন বাই টু তম পদ যোগ n by two plus one তম পদ বাই টু করে যে পাবো সেই মানটা হবে তার মধ্যমা। এবার যদি রাশিতত্ত্বের চলরাশিগুলো বা রাশিতত্ত্বের যদি গ্রুপ আকারে দেওয়া থাকে তখন মধ্যমা কত হবে? যখন রাশি তথ্যগুলি গ্রুপ আকারে থাকবে, গ্রুপ আকারে থাকবে, গ্রুপ আকারে থাকবে তখন তখন কি হবে? যখন গ্রুপ আকার থাকবে তখন এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার এরকম করে গ্রুপ আকারে দেওয়া থাকবে, তখন মধ্যমার মানে মধ্যমা নির্ণয় করার নির্ণয় করার যে সূত্র তা হলো কি, মধ্যমা সমান L plus N by two minus C F by F into H. এটা কখন হবে সূত্রটা? যখন গ্রুপ আকারে দেওয়া থাকবে। এবার বলে নিই যে কোনটাকে কি বলা হচ্ছে, এল হচ্ছে মধ্যমা মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা, নিম্ন সীমানা। সিএফটা কি? সিএফ হচ্ছে মধ্যমা মধ্যমা শ্রেণীর মধ্যমা শ্রেণীর ক্রম যৌগিক ক্রম যৌগিক পরিসং পরিসংখ্যার পূর্ববর্তী, পূর্ব মানে আগেরটা, পূর্ববর্তী ক্রম যৌগিক পরিসংখ্যা, ক্রম যৌগিক পরিসংখ্যা, ঠিক আছে। তারপর এফ, এফটা কি? এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। এইচটা কি? এইচটা হচ্ছে মধ্যমা শ্রেণীর, মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, মধ্যমা শ্রেণীর শ্রেণী শ্রেণী দৈর্ঘ্য, মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, ঠিক আছে। আর এনটা কি? মোট পরিসংখ্যা, মোট পরিসংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা এটা যখন গ্রুপ আকারে থাকবে তখন আমাদের মধ্যমা শ্রেণীর যে নির্ণয় সূত্র সেটা হচ্ছে L plus N by two minus C F by F into H. এইভাবে আমরা কি বার করবো? মধ্যমা বার করবো। তার জন্য গ্রুপ আকারে দেওয়া থাকে। এবার আমরা যাব সেন্ট্রাল টেন্ডেন্সি তিন নম্বর। তাহলে সেন্ট্রাল টেন্ডেন্সি আমরা কয় রকম দেখেছি? মানে তিন প্রকার। একটা মিন প্রথমে হয়ে গেল, এখন মিডিয়ান হয়ে গেল, লাস্ট যেটা হচ্ছে মড, অর্থাৎ সংখ্যাগুরু মান। এটা কি? এটা হচ্ছে সংখ্যা গুরু মান, সংখ্যাগুরু মান মড। বলছে কোনো রাশি তত্ত্বে যে রাশিটি সবচেয়ে বেশি বার থাকবে সেই পদটির মানকে আমরা বলবো সংখ্যাগুরু মান। কি বলছে? কোনো রাশি, কোনো রাশি তত্ত্বে, কোনো রাশি তত্ত্বে যে পদটির পদ পদটির সংখ্যা, যে পদটি বেশি বার থাকবে, যে পদটি সরি যে পদটি বেশি সংখ্যক বার বেশি সংখ্যক বার থাকবে সেই পদটি হবে ওই রাশি ওই রাশি তথ্যের ওই রাশি তথ্যের সংখ্যাগুরু মান, ওই রাশি তথ্যের সংখ্যাগুরু মান। এক্সাম্পল যদি আমরা ধরি, যদি এক্সাম্পল ধরি, ধরো দশজন পরীক্ষা দিয়েছে, কেউ পেয়েছে দুই, কেউ এক পেয়েছে, কেউ দুই পেয়েছে, আরেকজন দুই পেয়েছে, আরেকজন দুই পেয়েছে, কেউ তিন পেয়েছে, কেউ চার পেয়েছে, কেউ পাঁচ পেয়েছে, কেউ সাত পেয়েছে, কেউ আট, কেউ দশ। তাহলে কত? এক দুই তিন এক পাঁচ ছয়। তাহলে এখানে লক্ষ্য করে দেখো যে এই দুই সংখ্যাটা বেশিবার আছে, কবার আছে? এক দুই তিন, প্রত্যেকটা একটা। তাহলে এখানে সংখ্যাগুরু সংখ্যাগুরু মান হলো টু, কারণ টু কতবার আছে? তিনবার আছে, টু তিনবার আছে। তাহলে টুকে আমরা কি বলবো? এই রাশিতত্ত্বের সংখ্যাগুরু মান। এবার যদি রাশিতত্ত্বগুলি গ্রুপ আকারে দেওয়া থাকে, রাশিতত্ত্বটা যদি গ্রুপ আকারে দেওয়া থাকে, তখন আমরা সংখ্যাগুলো কি করে বার করব? বলছে যখন রাশি তথ্যগুলি গ্রুপড অর্থাৎ শ্রেণীবদ্ধ আকারে থাকবে, শ্রেণীবদ্ধ গ্রুপ আকারে থাকবে, তখন সংখ্যা সংখ্যাগুরু মান নির্ণয় করার সূত্র কি? সংখ্যাগুরু সংখ্যাগুরু মান কি হবে? L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. এটা হচ্ছে সংখ্যাগুরু সূত্র যদি গ্রুপ আকারে দেওয়া। এলটা কি, এফ ওয়ান কি, এগুলো আমরা লিখি। বলছে এল হলো সংখ্যা গুরু সংখ্যাগুরু মানের সংখ্যাগুরু সংখ্যাগুরু মান মানের শ্রেণীর সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন সীমানা, নিম্ন সীমানা। এফ ওয়ান হচ্ছে সংখ্যাগুরু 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 মানের মানের শ্রেণীর সংখ্যাগুরু মানের শ্রেণীর পরিসংখ্যা। সংখ্যাগুরু মানটা যে শ্রেণীতে থাকবে সেই শ্রেণীর পরিসংখ্যা। এফ জিরোটা কি? সংখ্যাগুরু সংখ্যাগুরু মানের শ্রেণীর পূর্ববর্তী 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 পরিসংখ্যা, সংখ্যাগুরু মানের শ্রেণীর পূর্ববর্তী পরিসংখ্যা, মানে আগে যেটা থাকবে সেই পরিসংখ্যা। আর এফ টু হচ্ছে সংখ্যাগুরু যে শ্রেণী থাকবে, সংখ্যাগুরু মানের যে শ্রেণী তারপরের এফ টু হচ্ছে সংখ্যা মানের শ্রেণীর পরবর্তী পরবর্তী পরিসংখ্যা পরবর্তী পরিসংখ্যা। আর এইচ হচ্ছে সংখ্যাগুরু মানের শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, আর এইচটা হচ্ছে কি শ্রেণী দৈর্ঘ্য। ঠিক আছে।